আসসালামু আলাইকুম। বেক্সি বাটিকের মধ্যে চমৎকার একটি ডিজাইন নিয়ে চলে আসলাম, যেটার মধ্যে আপনারা টোটাল দুইটা কালার পেয়ে যাবেন, গোল্ডেন কালার এবং লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে। দুইটা কালারই অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ফার্স্টে দেখাচ্ছি খুবই নাইস একটা কালার, দেখেন দেখেন দেখেন, খুবই নাইস একটা কালার, লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনারা সুন্দর এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। এখানে পাতা স্টাইলে একটা ডিজাইন থাকবে, দেন হচ্ছে এখানে কিন্তু আপনার চুনরি প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো সাইজের আপুরের আপুদের কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে। এই ড্রেসগুলো হচ্ছে আপনার তৈরি করলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তাছাড়া এটা কালার কম্বিনেশনটা দেখেন, ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে গরমে একদমই পারফেক্ট একটা ড্রেস, একদমই আরাম আরাম একটা ড্রেস। দেখেন এটা দোপাট্টাটা দেখেন, খুবই নাইস করে আপনার এরকম হচ্ছে আপনার এখানে হচ্ছে জয়পুরীর একটা প্যাটার্নে কিন্তু আপনার সুন্দর এই দোপাট্টার ডিজাইনটা কিন্তু পাবেন। একদম সুন্দর করে জয়পুরি প্যাটার্নের একটা সুন্দর করে আপনার প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই বিশাল সাইজের এবং চওড়াতেও কিন্তু বিশাল সাইজে হবে। ব্যাক্সি কটনের মধ্যে ব্যাক্সি ড্রেসগুলা কিন্তু অনেক বেশি আরামদায়ক হয়। এটা থাকবে আপনার স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, ফুল স্লিভ করে তৈরি করতে পারবেন। আর এটা থাকবে আমাদের সুন্দর একটা প্যান্টের কাপড়টা, দেখেন একদমই কালার কন্ট্রাস্ট গুলো এত বেশি নাইস। তো লাইট ল্যাভেন্ডার কালারটা যাদের পছন্দ তারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। গোল্ডেন কালারটা দেখেন, এটার ডিজাইনটা দেখলেই তো মন শান্তি, এত সুন্দর একটা কালার কম্বিনেশন সাথে হচ্ছে এত সুন্দর একটা ডিজাইন আপনারা কিন্তু পাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এক কথাই হচ্ছে এই ড্রেসগুলো পরে অনেক বেশি আরাম পাবেন। থাকবে বিশাল সাইজের একটা ওড়না। আর এটার সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এটা দোপাট্টাটা। দোপাট্টাটা এত বেশি সুন্দর, এটা ডিজাইনটা বলেন, এটার কালার কম্বিনেশন বলেন, অনেক বেশি নাইস একটা দোপাট্টা। দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটার জন্য আমার এই ড্রেসগুলা অনেক বেশি ভালো লাগে। থাকবে আমাদের স্লিভের কাপড়টা প্রত্যেকটা ড্রেসে আলাদা করে দেওয়া থাকবে। আর এক কালারে একটা সালোয়ারের কাপড় কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সুন্দর এই ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র আটশো টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। হচ্ছেন batik লাভার আছেন তো চাইলে হচ্ছে আপনারা সুন্দর এই বেক্সি কটনের ড্রেসগুলো কিন্তু অর্ডার করে দিতে পারেন।